নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আশা করি আগেকার ভিডিও যেমন আপনাদের ভালো লেগেছে, এটাও ভালো লাগবে। এখন ভিডিও করার বিষয়বস্তু, আমরা তো কোথাও বেড়াতে যেতে ইচ্ছা করে, তাই না? তাহলে গেলে তো এক আধ দিন বা দুদিন তিন দিন পাখিগুলোকে রেখে দিতে হয়। এমনিতে সাধারণত প্রত্যেক দিন আমরা সকালে ওষুধ জল দিই, সন্ধ্যাবেলা বের করে নিই, আবার সন্ধ্যাবেলায় আমরা খাবার দিই। মানে প্রত্যেক দিনের জল প্রত্যেক দিন আমরা বের করে নিই, আবার তার পরের দিন আবার নতুন জল বা ওষুধ ইত্যাদি আমরা দিই। কিন্তু আমাদের তো ইচ্ছা হয় যে আমরা কোথাও বেড়াতে যাই, বা এমন পরিস্থিতি হলো যে পাখিগুলোর আমি প্রত্যেক দিনে জল দিতে পারছি না, কয়েকদিন রেখে দিতে হবে, দুদিন তিন দিন চার দিন ইত্যাদি। এ কথা বেড়াতে যেতেই পারে, তখন পাখিগুলো কি করবে, তখন কি করতে হয় সাধারণত, সেটা নিয়ে আমার একটা ভিডিও। অর্থাৎ বাড়ি থেকে কোথাও বেড়াতে বা আত্মীয় স্বজনের বাড়িতে যদি যাই, পাখিগুলোর দেখাশোনা করার কেউ লোক না থাকে, তখন পাখিগুলোর কিভাবে পরিচর্যা হবে সেইটা নিয়ে এই ভিডিও। দেখতে পাচ্ছেন, এটা হলো জলের পাত্র। এই জলের পাত্র 200 গ্রাম হয়, আবার 400 গ্রাম হয়। এগুলো ভর্তি করে দিয়ে আমরা যেতে পারি। এবার একটু বড় দানার পাত্র দিতে হবে, ওদের দানার পাত্র বড় করে দিতে হবে। দিলে 3 দিন হোক 4 দিন হোক, হ্যাঁ। এখানে বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা, ওই যে বাচ্চা, ওটাও বাচ্চা, হ্যাঁ, এখানে বাচ্চা, ওই যে বাচ্চা, বাচ্চা দেখা যাচ্ছে। দেখুন, এখানে বাচ্চা বের হয়নি। তো আমরা সাধারণত এই সময় প্লাস্টিকের জলের পাত্রগুলো আমরা ব্যবহার করতে পারি, দিয়ে চলে যেতে পারি। তখন কি করতে হয়, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা আছে, বাচ্চা, ওই যে বাচ্চা আছে, দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে বাচ্চা। তো আমরা আরও কয়েকদিন যেতে পারি, ফের সাদা জল দিতে হয়। তখন ওই ওষুধ মিশ্রিত জল দেওয়া চলবে না, সাদা জল দিতে হয়, বেশি করে ওষুধ দিতে হয়। চারধারে ঘর টোর, পাখির ঘরটা অন্তত ভালো করে বন্ধ করে দিতে হয়। হ্যাঁ, আর এই যে লাইট আছে, আমরা যে লাইটের ব্যবস্থা করি, সেই লাইটটা সাধারণত সারা রাত এবং সারা দিন মানে যতদিন এমন থাকবে ততদিন লাইটটা জ্বেলে দিতে হয়, দিলে পাখিগুলো ঠিক থাকে, তবে একটু দুর্বল হয়ে পড়ে। এগুলো রঙিন বিদেশি পাখি তো, তাই প্রত্যেক দিন এদের খাবার খাদ্যের সাথে মেডিসিনের একটা সম্পর্ক থাকে। মেডিসিন দিতেই হবে, প্রত্যেক দিন দিতেই হবে। যারা বলে প্রত্যেক দিন মেডিসিন দিই না, এটা সঠিক কথা নয়। হ্যাঁ, যেখানে ডাইরেক্ট সরাসরি রোদ ঢোকে সেখানে মেডিসিন অল্প দিলেও চলবে, কিন্তু দিতেই হবে, ঠিক আছে? এইবারে ধরুন 3 দিন এই দুর্গা পূজা বা কালী পূজা কয়েকদিন 2-3 দিন, তখন সাদা জল কন্টিনিউ দেওয়ার জন্যে পাখিগুলো একটু দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, তারপরে পাখির পরিচর্যা এলাম, তো দেখা যাচ্ছে বিশেষ করে কেডিসল ডিসি এই ক্যালসিয়ামটা আমি খাওয়াই, সেখানে যে মাত্রা, ওষুধের মাত্রা একটু কম পড়ে, পড়ে দেখি না পাখিগুলো একটু দুর্বল হয়ে যায়, শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে যায়। আর দুর্বল হয়ে যাওয়ার অর্থ আপনারা বুঝতে পারবেন যে পাখি যে পরিমাণে ডিম দেওয়ার কথা, যে কোয়ালিটি, সেই কোয়ালিটির ডিম পারে দেয় না বা বাচ্চা হয় না। এটা কিন্তু বাচ্চা, একটা বাচ্চা এটা। তো সেই মতো করে একটু প্রোডাকশানের একটু অসুবিধা হয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাচ্চা। তো কয়েকদিন ক্যালসিয়াম আমি মোটামুটি ঠিক দিচ্ছি, পাখিগুলো শরীর স্বাস্থ্য একটু পরিবর্তন হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, আমরা কোথাও বেড়াতে গেলে কিভাবে যেতে হবে সেই নিয়ে এই ভিডিও আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা যেতে পারি। বাড়িতে যদি কেউ দেখাশোনা করা না থাকে তাহলে আমরা বেড়াতে যেতে পারি, 5 দিন পর্যন্ত যেতে পারি। 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 4টে রাত 5টা দিন মানে কম নয়, আমরা যেতে পারি। হ্যাঁ হ্যাঁ, এসে আবার এই জানালা টানালা প্লাস্টিক ফ্লাস্টিক খুলে আমি দিয়েছিলাম, যেতে হাওয়া বাতাস ঠিক হয়ে গেছে, পাখিগুলো জব্দ হয়ে গেছে। বিশেষ করে এই পাখি পালন করতে গেলে কয়েকটা বিষয়, পরিবেশ এবং খাবার খাদ্য। খাবার খাদ্য দানা শস্য একটা আছে, সবুজ শাকসবজি একটা আছে, আর মেডিসিন কিন্তু খাদ্যের মধ্যে পড়েছে মেডিসিন। এদের মেডিসিন বলতে ভিটামিন প্রধানত বোঝায়, আর মেডিসিন বলতে সাধারণত ঠান্ডার একটা মেডিসিন, ওইটা দিতে হয়। তা ভিটামিনের মধ্যে আবার 3টে ভাগ আছে। হ্যাঁ, অ্যামাইনো অ্যাসিড যেমন আমাদের মধ্যে প্রোটিনের ব্যাপারটা দেখে অ্যামাইনো অ্যাসিড, তেমনি এদের অ্যামাইনো অ্যাসিডগুলো তৈরি করে সাধারণত এমবিফ্লেক্স। এই এমবিফ্লেক্সের কোনো বিকল্প ওষুধ আর নেই, শুধু এমবিফ্লেক্স নামক একটা ওই ভিটামিনটা খাওয়াতে হয়। ওটা একটু পরিমাণে 8 থেকে 10 ml litre প্রতি দিতে হয়। আর ক্যালসিয়াম, ক্যালসিয়াম অনেক কোয়ালিটি আছে, কেডিসল ডিটি সাধারণত লিটার পিছু 20 ml করে খাওয়াতে হয়। যদি 20 ml এর কম দেওয়া হয় তাহলে ক্যালসিয়াম কাজ করবে না, এতে কোনো সন্দেহ নেই। অবশ্যই করে 20 ml per litre calcium দিতেই হবে পরপর 3 দিন বা দুদিন বা একদিন, যখন যেমন দেন, তবে 3 দিন সাধারণত দিতে হয়। পার লিটার 20 ml করে দিতেই হবে, তবে কাজ হবে, না তো হবে না। এইবার অন্য একটা ভিটামিন, মাল্টিভিটামিন যেটা বলে, ভাইমিরাল আছে, তারপরে কি বলবো আর থেকে দামি ওষুধ আছে একটা, ওই যে কি একটা ওষুধ আছে ভুলে গেলাম, ইবিকনি একটা আছে, তবে ভাইমিরালটা একটা ভালো, মাল্টিস্টারও আছে, ভাইমিরাল সবথেকে ভালো। আর রিকোভিট সবথেকে দামি ওষুধ, দামও প্রচুর না। আমি রিকোভিট খাওয়াই না, আমি ও সম্পর্কে কিছু বলতেই পারবো না, যেটা ব্যবহার করি না সেটা বলার দরকার নেই। তবে মাল্টিস্টার, ইবিকনি এটা মাল্টিভিটামিনের মধ্যে পড়েছে। এই দুটো ভিটামিন থেকে ভাইমিরাল অতি উত্তম ভিটামিন। সাধারণত 5 ml পার লিটারে দিতে হয়, কিন্তু যেহেতু বাচ্চা থাকে তখন কিন্তু একটু কমিয়ে দিলে ভালো হয়, অর্থাৎ পার লিটার 4 ml দিলে ভালো হয়, না তো এই ভিটামিনটা খাওয়ালে বাচ্চাগুলো মরে যায়। এখন বন্ধুরা, আমি তো নতুন মানুষ, ভিডিও সম্পর্কে তেমন আমার অভিজ্ঞতা নেই। আপনারা কমেন্টস করবেন, আপনারা যদি আমার সমালোচনাও করেন তো সমালোচনা, আমি তো আপনাদের বন্ধু, সমালোচনা করতে গেলে একটু রুচিশীল ভাষা দিয়ে সমালোচনা করুন, এতে আমি শিখতে পারবো। আর যদি প্রশংসা করতে হয় তো প্রশংসা করুন, মোট কথা কমেন্টস করুন, এটা শেয়ার করুন, আর সর্বোপরি অনুরোধ সাবস্ক্রাইব করুন। আপনারা যদি কিছু করেন অবশ্যই অবশ্যই আপনাদের কিছু প্লাস হবেই, কারণ আমার এই যেখানে আমি মানে পরিচর্যা করছি এটা সাধারণত একটা সিঁড়ি ঘর, একটা ঘরের সিঁড়ি ঘর, এখানে আবার একটা টিউবওয়েল বসানো আছে, আবার অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে, সেখানে আমার পাখি নেই। তাহলে বুঝতে পারছেন 70% জায়গা কভার করে নিয়ে এই পাখিগুলো করেছি। তো আমার তো কিছুই হয় রে বাবা, হ্যাঁ, পাখির পেছনে সময় চলে যায়, রঙিন পাখি দেখতেও ভালো লাগে, হ্যাঁ, মনের খোরাক হয়, মনের মধ্যে যে কষ্ট গ্লানিগুলো থাকে কিছুটা দূর হয়। আপনাদেরও হবে, আপনাদের ঘরে আপনাদের মানে মা থাকেন, বোন থাকেন, স্ত্রীরা আপনাদের স্ত্রী আছেন, হ্যাঁ, কেউ না কেউ তো থাকেন, হ্যাঁ, তারা আমার থেকে ভালো পরিচর্যা করতে পারবে, হ্যাঁ, আমার থেকে ভালো পরিচর্যা করতে পারবে। ঠিক আছে, আপনারা করুন, আপনারা আপনাদের গঠনমূলক যে কোনো রকমের প্রশংসনীয় হোক আর সমালোচনামূলক কথাবার্তা কমেন্টস করুন। আমি আপনাদের কাছ থেকে ফিডব্যাক প্রত্যাশা করি, আমি জানতে চাই, আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে। আপনারা করুন, ভালো লাগবে। হ্যাঁ, এখানে বাচ্চা আছে ভেতরে, দেখুন এর বাচ্চা এইটা দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চা। আচ্ছা, আপনাদের কিছু বাচ্চা দেখাই, দেখুন এখানে বাচ্চা আছে, দেখুন বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন? বাচ্চা আছে। এখানে অনেক বাচ্চা ছিল, গোটা দুই বাচ্চা মরে গেছে। আচ্ছা, বাচ্চা আমি আলাদা করে রেখেছি, এগুলো দিয়ে আসতে হবে, দেখতে পাচ্ছেন? যাই হোক, আপনাদেরকে আমি নমস্কার জানাই। আপনাদের সকলের ভালো হোক, আপনারা ভালো থাকুন এবং আমাকে সহযোগিতা করুন।